ভোটের সময় জোর করে ভোট আদায়, ভয় দেখানো, সহিংসতার রাজনীতি, ইসলাম কি বলে? অনেকেই আজকাল মনে করেন ভোট মানেই ক্ষমতা আর ক্ষমতা মানেই শক্তি দেখানো। এ ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? আসুন এ ব্যাপারে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটা চর্চা করি। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অন্য সকল মুসলমান, অন্য মানুষগুলো নিরাপদ। অর্থাৎ হাত দ্বারা কাউকে প্রতিহত করে না, জিহ্বার দ্বারা কাউকে আঘাত করে না, কারুর কুৎসা রটনা করে না, কারুর গালমন্দ করে না, কাউকে অন্যের কাছে ছোট বানানোর জন্য অহেতুক কোনো বিষয় মানুষের সাথে শেয়ার করে না, প্রকাশ করে না। সহিহুল মুসলিম হাদিস নাম্বার 40। একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, ক্ষমতার দাপটে ভয় দেখিয়ে কারুর কাছে জোরপূর্বক ভোট আদায় করা, এটা কিন্তু বড় জুলুম। এ জুলুমের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের 3 নম্বর সূরা আল ইমরানের 57 নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালিমদের ভালোবাসেন না। সমসাময়িক একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, ইলেকশন বা এই ভোট মানেই যদি মারামারি, আগুন, লাশ, তাহলে এগুলো ইলেকশন নয়, এগুলো বর্বরতা, এগুলো রাজনীতি নয়, এগুলো ফিতনা ফাসাদ। আর এই ফিতনা ফাসাদ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে কতল করলো, তাকে হত্যার অপরাধে নয় বা এই দুনিয়ার ভিতরে অরাজকতা, ফিতনা ফাসাদ সৃষ্টি করার অপরাধে নয়, তাহলে সে সমস্ত মানুষকে হত্যা করলো। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর যদি কোনো মানুষ কাউকে প্রাণ বাঁচায়, তাহলে সে সমস্ত মানুষকেই বাঁচালো। এ ব্যাপারে আমরা বুঝলাম যে অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, কারুর নামে কুৎসা রটনা করা যাবে না, ফিতনা ফাসাদ দুনিয়াতে ছড়ানো যাবে না। এ ব্যাপারে আপনাদেরকে শিক্ষণীয় যে বিষয়টা বলতে চাই, ক্ষমতা নয়, ন্যায়ই ইসলামের লক্ষ্য, আর সহিংসতা ইমানকে দুর্বল করে।